নৈহাটিতে শ্যুট আউট, দুষ্কৃতীদের গুলিতে খুন হল সন্তোষ যাদব, 32 বছর বয়স নামে এক তৃণমূল কর্মী। ঘটনাস্থলে নৈহাটি থানার পুলিশ। বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। নৈহাটির পানি ট্যাঙ্কির কাছে ঘটনাটি ঘটে। পরপর 3 থেকে 4 রাউন্ড গুলি চালানো হয়।
কি হয়েছিল ঘটনা?
দেখুন, এই গত লোকসভা নির্বাচনে অর্জুন সিং হেরে যাওয়ার পর থেকে তার পোষা যে ক্রিমিনাল
ব্যাগে একটা সিএনএল বুম সিএন
রাজেশ চিন্টু সিং, রাজেশ সাউ, চিন্টু সিং সহ আরও 8-10 জন দীর্ঘদিন ধরেই এই সন্তোষকে মারবার একটা পরিকল্পনা ছিল, যেহেতু সন্তোষ আমাদের দলের সক্রিয় কর্মী।
কি নাম?
সন্তোষ যাদব যে মারা গেছে, তাকে সে বাড়ি ফিরছিল, এমন সময় পানি ট্যাঙ্কির সামনে তাকে ফার্স্ট গুলি চালায়।
যাদব। আচ্ছা, যে মারা গেছে কিভাবে মারা গেল?
গুলি চালাবার সেই গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায় এবং দৌড়ে ও ধাওয়া করে ওকে ধরে। ধরলে পরে তখন ওরা সাথে আরও 8-10 জন ছিল, তখন সবাই মিলে ওকে ঘিরে নেওয়ার পর ও তখন পালিয়ে যায়। যখন জোড়াবাড়ির সামনে, তখন ওকে ঠিক এই নাকের ওপরে, এই নাকের ওপরটাতে ওকে গুলি চালায়।
খুন করার জন্যই গুলি চালায়।
পরপর একদম ওকে মানে মেরে ফেলার উদ্দেশ্যেই, কারণ অর্জুন সিং এ চেষ্টা বহুদিন ধরেই করছিল, আজকে সফল হলো যে এই চিন্টু সিং, এই রাজেশ সাউ এদেরকে দিয়ে পরপর দুটো গুলি, একটা কপালের এখানে, ওর নাম দুটো গুলি, একটা কপালের এখানে, একটা নাকে, এই দুটো গুলি ভেতরে, আর একটা এইখানে লেগেছে, একটা এখান দিয়ে বেরিয়ে গেছে।
যে মারা গেছে তার নাম? মোট কটা গুলি লেগেছে? না, আর একটা এখানে তিনটে।
মোট 4 রাউন্ড গুলি ওখানে চালায় এবং ও ওখানটাতেই স্পটেই মারা যায়। আমাদের কর্মীরা ওকে ওখান থেকে তুলে নিয়ে খবর, হ্যাঁ আমার দলের কর্মী, সক্রিয় কর্মী সে, তাকে ওখান থেকে তুলে নিয়ে এসে নৈহাটি হাসপাতাল নিয়ে এসছে।
তৃণমূলের সমর্থক, সক্রিয় কর্মী ছিল।
এখানে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করলো।
কি করবেন এখন এই যে পরিবারটা তার
দেখুন, আমরা আইনের দ্বারস্থ হব, পুলিশ আছে, পুলিশ দেখছে।
রাজনৈতিক কোন
অবশ্যই এটা অর্জুন সিং করিয়েছে, এই চিন্টু এবং ধাওড়া রাজেশ, রাজেশের ডাকনাম হচ্ছে ধাওড়া, ধাওড়া রাজেশ, এরা বিজেপির সমর্থক, এরা বিজেপি করে, অর্জুন সিংয়ের হয়েই এরা দল করে।
যারা মেরেছে তারা কি বিজেপি করে? খুনের কারণটা কি?
সন্তোষ আমাদের দলের সক্রিয় কর্মী।
কি নাম আরেকবার বলুন, যে মারা গেছে?
সন্তোষ যে মারা গেছে তার নাম সন্তোষ যাদব, আর যে মেরেছে গুলিটা করেছে রাজেশ সাউ, ধাওড়া ডাকনাম, সাথে চিন্টু সিং ছিল, সহ আরও 8 জন ছিল, এরা মোটর বাইকে ছিল।
সন্তোষ যাদব। সন্তোষ যাদব পেশায় কি করে?
পেশায়ও ব্যবসা করে, ছোটোখাটো এক জায়গাটা কাজ করে, গাড়ি টাড়ির সব ব্যবসা করে ও।
গাড়ি ফাড়ি ব্যবসা করে।